হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য দুটো কোম্পানির জব নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা আগে দেখে নেবে, ফুল ভিডিওটা দেখবে মন দিয়ে, যারা কাজ করবে তবেই কল করবে। তোমাদের টাইম আমি বলে দেবো, সেই টাইমের মধ্যেই তোমরা কিন্তু কল করবে। সন্ধ্যা 8টা থেকে 9টার মধ্যে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া সরস্বতী ব্রিজের ওখানে কাজ হবে। সরস্বতী ব্রিজ মানে সিরিজান কমপ্লেক্স, তোমরা বাসে সরস্বতী ব্রিজ বললেই হবে, ঠিক আছে। এখানেতে এলইডি ল্যাম্প কারখানাতে ছেলে নেওয়া হচ্ছে। এটা একদম পার্মানেন্ট কাজ রয়েছে। যারা পার্মানেন্ট কাজ খুঁজছো, হালকা কাজ, পার্মানেন্ট কাজ রয়েছে। এখানেতে তোমাদের হলিডের টাকা পাবে, তারপরে তোমাদের বোনাস রয়েছে। হালকা কাজ, মেশিন অপারেটরের জন্য ছেলে নেওয়া হচ্ছে। এখানে তোমাদের স্যালারি রয়েছে 380 টাকা রোজ। যারা নাইটে কাজ করবে 420 টাকা পাবে, আর যারা ডে শিফটে করবে তারা 380 টাকা উইকলি পেমেন্ট রয়েছে। তো বন্ধুরা, ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। বয়স থাকতে হবে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এটা স্পট জয়েনিং রয়েছে, এর জন্য ডকুমেন্টস নিয়ে আসতে হবে Aadhaar card, bank account xerox, 2 copy photo, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আর যারা কাজ করতে চাইছো তারাই শুধুমাত্র ফোন করবে। এখানেতে মেশিন অপারেটরের জন্য নেওয়া হচ্ছে। তোমাদেরকে কাজ শিখিয়ে দেওয়া হবে, শিখিয়ে তারপরে মেশিনে বসানো হবে। তোমরা জয়েনিং যেদিন থেকে করছো তোমাদের স্টার্টিংয়েই 380 করে দিয়ে দেবে। সেটা যে আসবে সেই কাজটা করতে পারবে। বয়স থাকতে হবে 18 থেকে 45। এর জন্য সামান্য কিছু পারিশ্রমিক আছে, যেটা এখানে তো আমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই। বন্ধুরা, যারা কাজ করতে চাইছো, এটা সোমবারে জয়েনিং রয়েছে, রবিবারে রাত্রির বেলা কল করে নেবে। তাই একবার কল করে জানিয়ে দেবে যে আমি দাদা যাচ্ছি কালকে। 11টার মধ্যে সরস্বতী ব্রিজে চলে আসবে সোমবার। 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া ধুলাগড় পাইপ ফ্যাক্টরিতে কাজ হচ্ছে। হাওড়া ধুলাগড় তিরপল কোম্পানিতে ছেলে নেওয়া হচ্ছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানে একজন খাবার দিয়ে যায়, 35 টাকা মিল যায় নাই, তোমাদেরকে টাকা দিয়েই খেতে হবে।
এখানে তোমাদের দুটো ইউনিট আছে, একটা আছে সরু পাইপ তৈরি হচ্ছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, তোমাদের ভিডিওতে মেনশন করে দিচ্ছি, দেখে নেবে। তো সরু পাইপ আছে, আর একটা আছে প্লাস্টিকের তিরপল তৈরি হচ্ছে। এই তিরপলগুলোকে মানে ভাঁজ করে সাইড করে রাখতে হবে, প্যাকিং করতে হবে, এই সমস্ত কাজ রয়েছে। প্লাস্টিক দানা থেকে তিরপল তৈরি হচ্ছে। প্লাস্টিক দানা মাঝে মধ্যে যখন মেশিন অপারেটর চাইবে, মেশিনে শেষ হয়ে যাবে, যেমন গম কলেতে মানে আটা ভাঙায় যেমন, সেই রকম তারা মেশিনে ঢালতে হবে। যখন শেষ হয়ে যাবে তখন তোমাদেরকে গিয়ে মেশিনে ঢেলে দিয়ে আসতে হবে, এটাই কাজ করতে হবে। তারপরে বাকি প্যাকিং করতে হবে, সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে, এই সমস্তই কাজ রয়েছে। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এটা নিয়ে আসবে, স্পটে জয়েনিং হবে। তো 11টার মধ্যে আগামীকাল, কাল বা পরশু দিন তোমরা সকাল 11টার মধ্যে ধুলাগড় টোল ট্যাক্সে এসে ফোন করবে। এটা স্পট জয়েনিং হবে। আর এর স্যালারি রয়েছে 450 টাকা করে সপ্তাহে পেমেন্ট রয়েছে। থাকার রুমটা ফ্রি পাচ্ছ, খাবারের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না, তবে টাকা দিয়েই তোমাদেরকে খেতে হবে। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়। আর আমার এই চ্যানেলে এবার রেগুলার ভিডিও আসতে থাকবে, কিছু কারণবশত আমি ভিডিও আপলোড করতে পারিনি, এবারে পুনরায় আমি চালু করেছি, এবারে আসতে থাকবে আমার ভিডিও। তোমরা সন্ধ্যা 7:30টার সময় একটা করে ভিডিও পাবে আমার। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।